হাই ফ্রেন্ড, আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এইটা যে তিনটা চিক্স ছিল রেড কালারের, এইটা একটা ভাই নিয়েছে পুঞ্চা, তো ওকে বাস স্ট্যান্ডে যাই ট্রান্সপোর্ট করে দেবো। তো পুরো ভিডিওটা দেখুন, আর কোনো ভাই যদি দরকার থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই ফিমেলটার বাচ্চা ওটা কোয়ালিটি খুবই সুন্দর, সাড়ে তিন কিলো প্লাস হবে ফিমেলটার ওজন। কোয়ালিটি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। কোয়ালিটিগুলো একটু চেক করুন, নেজের কাঠিগুলানও দেখুন, আর ঠোঁটও খুবই সুন্দর। একটা ভাই বুকিং করেছে, তো ভিডিওটার সাথে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো এটা আমরা বড়বাজার বাস স্ট্যান্ডে যাই ট্রান্সপোর্ট করে দেবো। স্টপ করে।
এইমাত্র শিলাকোচ বাস থেকে S K Asil farm S K M Shibnath ভাইয়ের কাছ থেকে তিনটি বাচ্চা পেলাম। এই দেখুন তিনটে বাচ্চা।
তিনটে।
সৌভিক কাকু ছাড় ছাড় ছাড়।
এটা তুমি আলাদা। কোনটা? এইটা, এইটা,
সৌভিকের সৌভিক মাহাতো তিনটে বাচ্চা নিয়েছে,
এই দুটো আলাদা নয়।
ভালো কোয়ালিটির মাল আছে।